আমাদের এই দেশে সেই ছেলে হবে কবে, আমাদের এই দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ, এটা রাখি।
Girls higher secondary office assistant Badruzzaman সাহেব। আমরা অবশিষ্ট রেখেছি যে ও মারুফের মায়ের জন্য এনেছিলাম আমরা, আর ও আমরা চিন্তা আমরা মারুফের হাতে তুলে দেবো তার মাকে মানে সংবর্ধনা দেওয়ার জন্য। এখন
এটা আপনার মায়ের জন্য, আপনি গলায় পরিয়ে দেবেন, ঠিক আছে?
উত্তরে দিয়ে বরণ করার জন্য মারুফকে দিয়ে বরণ করব। আমি আমার মামা প্রিয় শ্রদ্ধাভাজন, আমার শ্বশুরের সমতুল্য, আমি ওনাকে আজকে এই আসামি গামছা দিয়ে বরণ করবো মারুফের এই সাফল্যতার জন্য। এখন গামছা দিয়ে বরণ করবেন আমাদের মারুফের বাবা জসিমুদ্দিন মামাকে আমাদের হাসমি হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক মিসবাউদ্দিন।
এই মারুফ আহমেদের বাড়ি কোন জায়গা ডিটেইলস শুনেন। ডেফলআলা গ্রামের মারুফ আহমেদ তার জসিমউদ্দিন এবং তাহেরা বেগমের ছেলে। এই জসিমউদ্দিন এবং তাহেরা বেগমের যে ছেলে মারুফ আহমেদ, যে মেহনত এবং তারার প্রচেষ্টা, শ্রম, শিক্ষকের শ্রম প্রচেষ্টার মাধ্যম দিয়ে একদিনের নাই, মানে একই জড়িয়ে আমরা বন বুড়াই না এবং এক গাছ এক পালে কিন্তু গাছের আগানে উঠা যায় না। পালাই পালাই জাম্পিং এন্ড লাম্পিং করতে করতে উপরে গিয়ে সিঁড়ি বাইয়া ওটা সাকসেস এবং অ্যাচিভমেন্টের সিঁড়ি। আর মারুফ আহমেদ সে নিজে ডাক্তার হইতে চায় এবং ডাক্তার হবে এবং 2-4 বছরের ভিতরে ডাক্তার হয়ে এবং সমাজে ফ্রি অফ কস্ট অনেক মানুষের পুয়ার পভার্টি খানদানের মানুষের সহায় করতে চায়। জেডবলই নামে যে এক্সাম একটা আছে অল ওভার ইন্ডিয়াতে লওয়া হয়, শুধু মেডিকেল সায়েন্স যে কোয়ালিফাই করছে না, যে 546 মার্কস পাইছে না, জেডব্লিউ পরীক্ষা যে অল ওভার ইন্ডিয়াতে যেটা কন্ডাক্ট করা হয়, এই পরীক্ষার মধ্যে হে নিজে টপ 10-এর মাধ্যম থেকে, উপরে 10 জনের মাধ্যম থেকে হে নিজে একজন, তার পার্সেন্টেজ 91%, 98.15, ওটা তো মানে কোয়ালিফাই করছে। কাজে মেহনত করতে লাগবো, শ্রম করতে লাগবো, বিনা শ্রমে বিনা মেহনতে বিনা মানে টাকা খরচায় আইতো নাই। আপনার টাকা খরচ করেন, উপযুক্তভাবে খরচ করেন, উপযুক্ত শিক্ষকের কাছে আপনার টাকা খরচ করেন, ভালো স্কুলে আপনার ছেলের এডমিশন দেন। যেভাবে ভালো স্কুলে এডমিশন দিলে যেটা ফায়দা হইব আপনার সন্তানের ভবিষ্যৎ চিন্তাধারা করেন। আর হোম বিল্ডিং এটা বানানি বাদ দিয়ে লাইফ বিল্ডিং বানানোর প্রয়োজন করি। একটা সন্তান, একটা ছেলে তার উপযুক্ত তার মর্যাদার আসীন করতে হইলে গার্জিয়ানটার প্রচুর শ্রম লাগবো। একজন হ্যাঁ শুধুমাত্র যেন একদিকে ছেলে না, কালচার, হে ম্যানার, হে একদিন ধার্মিক, নম্র, ভদ্র, ভালো এক আচরণওয়ালা একটা ছেলে। এই ধরনের ছেলে।
তো সে বিগত 1 মাস 40 দিন থেকে জমাতে দিল, তো আজকেই উপস্থিত হয়েছে এবং সেটা শুনে আমরা তার বাড়িতে সঙ্গে সঙ্গে ছুটে আসি। তো আমি অনুরোধ করব যে মারুফের কাছ থেকে যে তার সাফল্যের পিছনে তার অবদান কার বা
অত্যন্ত আনন্দের বিষয়। আপনার ছেলেরে কিতা বানাইতেছেন, আপনার ছাত্র গার্জিয়ান হিসাবে আপনার দায় দায়িত্ব কিতা এবং আপনার রেসপন্সিবিলিটি কিতা আছে। একজন স্টুডেন্ট হিসাবে হায়ার সেকেন্ডারি বা এইচএসএলসির একজন স্টুডেন্ট হিসাবে তার দায়িত্ব এবং কর্তব্যটা কিতা, অত্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে লাগবো শেষ পর্যন্ত। আমি একজন সাধারণ ছেলের সামনে বসি নাই, সাধারণ একটা ছাত্র পাশে আমরা বসি নাই। ও ছেলেকে NEET পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আর NEET পরীক্ষায় 90, সরি, 546 মার্কস পাইছে। সামান্য সামান্য মার্কস নেই এটা। আর এটা কোনো খেলার বিষয় নিয়ে আর ঢঙ্গর বিষয় নিয়ে একজন এতটুকু মার্কস সিকিউর করা, একদিন কুর খালি পরীক্ষা দিয়া যেন মানে পাস করিল, এটা মানে যথেষ্ট বিষয় নয়। এর পেছনে কয়েক দিনের মেহনত আছে, কয়েক বছরের মেহনত আছে, এর পেছনে গার্জিয়ানের মেহনত, তার প্রতিবেশীর মেহনত, তার টিচার্সের মেহনত, সব ধরনের মেহনত। কওয়া যায় না রে, मेहनत की वजह से, मेहनत की वजह से कभी ना कभी खुलते हैं ताला, और इसी की वजह से कभी ना कभी रहम करेगी ऊपर वाला।
তো মারুফ খুবই ধার্মিক এক ছেলে।
আপনার নাম মিস্টার মারুফ। আচ্ছা, ঠিক আছে, আপনি NEET পরীক্ষায় কোয়ালিফাই করেছো। তোমার প্রকৃত নামটা একটু জানতে পারি?
মোহাম্মদ মারুফ আহমেদ।
মোহাম্মদ মারুফ আহমেদ। আচ্ছা, তুমি NEET পরীক্ষায় কত মার্কস পেয়েছো একটু বলো তো?
546।
546, 546। আচ্ছা, ঠিক আছে। এই গ্রামটার নাম কিতা অ্যাকচুয়ালি? ডেফলালা। তোমার আব্বুর নাম কি?
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। আপনি তার পিতাজি না নি? আচ্ছা, ঠিক আছে, আপনার সাথেও কিছু কথা হইব। তা মিস্টার মারুফ, এখন যে তুমি যে স্টাডি করছো, এই কত মানে কোন ইয়ার থাকি মানে তুমি স্টাডি কররায় NEET পরীক্ষার লাগি, প্রস্তুতির লাগি?
2 বছর হইব, মানে 11-12 করিয়া ইন্টিগ্রেটেড কোর্স আসলো, যে ওই হিসাবে।
একটু জোরে কথা হইলে বেশি ভালো আর কি। 11-12 করিয়া।
মানে ও ফার্স্ট অ্যাটেম্প্ট।
ফার্স্ট অ্যাটেম্প এটা আছিল। আচ্ছা, আচ্ছা, ফার্স্ট অ্যাটেম্পেও কোয়ালিফাইড। বা কংগ্রেচুলেশন তোমাকে, অশেষ ধন্যবাদ। অঞ্চল তো মানে খুশির হাওয়া বইছে। তো যাই হোক, মারুফ আহমেদ, তুমি কত ঘন্টা তুমি স্টাডি করতে অ্যাকচুয়ালি, একটু আইডিয়া শেয়ার করো চাই। আমরা শিক্ষার্থী অন্যান্য যারা যারা আছে তারার লাগি তো একটা ইন্সপাইরেশন তুমি এত অঞ্চলের লাগি। কত ঘন্টা স্টাডি করতে, কিভাবে স্টাডি করতে, বা তোমার মানে এই স্টাডির সিস্টেমসটা কিভাবে আসলো, স্ট্র্যাটেজি?
সুপার 40-র সেলফ স্টাডির একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম আছে, তো ওই হিসাবে কাউন্ট হইয়া গেলে 6-7 ঘন্টা হয়ে যেত।
আচ্ছা।
Per day.
Per day 6-7 ঘন্টা হইতো না নি? আচ্ছা, ঠিক আছে। আপনার পিতাজির নাম কিতা কইছিলা?
জসিমউদ্দিন।
আর মাতাজির নাম?
তাহেরা।
তাহেরা বেগম। আচ্ছা, মিস্টার জসিমউদ্দিন গার্জিয়ান আপনি, তো আপনি আপনার ছেলে সম্পর্কে কতটুকু খুশি এবং তার পেছনে আপনার মেহনত কতটুকু একটু কইবা?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আমরার মতো এরকম প্রত্যন্ত অঞ্চল থাকি যে অতটুকু ভালো রেজাল্ট করছে।
জি।
তারপরে প্রথমত পাথারকান্দি হলি চিলড্রেন, হলি চিলড্রেনের মাস্টার পার্টিরও শুক্রিয়া জানাই, আর তারাও ভালো পড়াশোনা করাইছে। 2 নম্বর আজমল সুপার 40 দেওয়ার পরে এখানের ফ্যাকাল্টি যেগুলা সবাই আমারে ফোন করইন, তার বিষয়ে ভালা কথা কইন, তাহলে আপনার ছেলে ফার্স্ট আটেম্পও পাইব। প্রথম ফার্স্ট ইয়ার থাকি, হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ারও তাইন আমার ফোন করছইন, এখনও ফোন করইন এখানের যে
আপনি কোনো পার্সোনালি কোনো যে সময় হায়ার সেকেন্ডারি করছে বা এর আগে পার্সোনালি কোনো গাইড বা তার কিছু কেয়ার, স্পেশাল কিছু কেয়ার, এটা কিছু নিছলানি না?
এখান থেকে এত হ্যাঁ, হোজাইত আসলো, আমার আর কিছু করা লাগছে না, হোজাইত তারাও দিও করছে।
না জেনারেলি চলছে? আচ্ছা মারুফ, তুমি এখন মানে ইয়ং অ্যাসপাইরেন্ট হিসাবে তুমি ইয়ং স্টুডেন্ট যেবা যারা আছে, যেমন এইচএসএলসি দিতে বা দিয়া হারছে বা দিত, এই ধরনের তারা মানে মেডিকেল সায়েন্স স্টাডি করার লাগি তারাও বেশি এনথুসিয়াস্টিক, খুব বেশি খেয়ালি। দেয়ারআফটার তুমি তারারে কিতা কইতে চাইবা, কিলা স্টাডি করলে তারা পাইবো, বা কিতা কইতে চাইবা এক মেসেজ?
নিজের উপরে তো বিশ্বাস রাখা লাগবো, আর থোড়ি বহুত মানে মেহনত তো করা লাগবো।
সেলফ কনফিডেন্স থাকতো আর মেহনত থাকতো, না নি? আচ্ছা, ঠিক আছে। তুমি তবলিগি জমাতো শুনছিলাম তুমি আসলে, কতদিন জমাতো আসলো?
চিল্লার জমাত আসলো।
এক চিল্লার জমাত আসলে। কোন দিন জমাত থেকে আইছো?
আজকে।
আজকে জমাত থেকে আইছো। আজকে হলো গিয়ে 19 তারিখ, আর 14 তারিখ রেজাল্ট হয়েছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। জি, আপনি চাচা হিসাবে আপনার নামটা একটু জানি।
আমার নাম কুতুবুদ্দিন আহমেদ।
Master Qutubuddin Ahmed, retired teacher. না, আচ্ছা, আপনি এই বিষয়ে আপনার ভাতিজা সম্পর্কে এবং আপনার ভাই সম্পর্কে, তার সম্পর্কে একটু কইলে বেশি খুশি হইমু।
আমি আল্লাহ লাখ শুকরিয়া, মাবুদর কিতা আদায় করবো, শুকরিয়া আদায় করবার কিচ্ছু পাইয়ার না। আমার বাবা কৃষক আছলা।
আচ্ছা।
আমরা কৃষি কাজ করিয়া আমার বাবাই আমরারে পালছে। আমরা চাইর ভাই। চাইর ভাইর মাঝে আমরা তিন ভাই সরকারি চাকরি করছি।
জি।
আমার বড় ভাই আসিমি হায়ার সেকেন্ডারি প্রিন্সিপাল আছলা, আজিরুদ্দিন আহমদ, রিটায়ার করছেন, মারা গেছেন। আমি কুতুবুদ্দিন আহমদ, আমার ছোট ভাই জসিমউদ্দিন, আর আমার বড় ভাই তাইন উনি গৃহস্থী করছেন, বাবার লগে রইছেন, তাইন আর মোটামুটি কিছু পড়াশোনা করিয়া। এখন দেখা যায় আমরা যে জেনারেশন হয়, আমার যে ভাই ভাতিজা, ছেলে ভাতিজা যারা,